আমরা যখন জাদুঘর শুটিং করি, জাদুঘর শুটিং এর পরে যখন দেখলাম যে শেহতাজ আসলে এমন একটা মেয়ে, ও খুবই সরল সোজা এবং একটা বেস্ট পার্ট হচ্ছে যে ওর মতো মেয়ে পাওয়াটা খুব কঠিন। আমি স্ট্রেট আউট তখন ওকে বললাম, তারপর ওর মাকেও বললাম, আমি তো কেরিয়ার ব্যাপারে অনেক বেশি সিরিয়াস, আমি আসলে অত বেশি ইয়া করি না। সো আপনারা যদি, তারা বললেন যে আসলে দেখো ডাউন the line যদি 5 বছরের ভিতরে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই।
অনেক লজ্জা।
তার মানে কি 5 বছর ওয়ান কাইন্ড অফ একটা অবজারভেশনের মধ্যে ছিল যে কি হয়।
আমি শেহতাজকেও বলছি যে শেহতাজ, আমার কাছে অত বেশি টাকা দেওয়ার মতো কিছু নেই, but you know I have this heart to give you. না আসলে
ও অ্যাকচুয়ালি আমাকে কখনো বলে নাই যে লাইক নাটকে যেরকম দেখায় ওরকম ভাবে না।
আমি তোমাকে ভালোবাসি।
He straight out said he wanted to get married to me and then he wanted to talk to my mom.
wow. মা বলেছিল খোকা প্রেম করিস না, ভালো ছেলের কপালে ভালো মেয়ে জোটে না।
হ্যাঁ,
বিয়ের পরে কি সেটা মনে হয় কিনা?
আম্মু আসলে ওকে খুবই বেশি পছন্দ করে।
আর কি?
আর শেহতাজ কি বলবে যে ভালো মেয়ের কপালে ভালো ছেলে জুটেছে?
Of course.
O.
Then why would I get married to him?
আমার কাছে মনে হয় specially for the girls, you guys have to know কে ভালো কে খারাপ। যার পকেটে 700 টাকা আছে সে 700 টাকা দিয়েই আপনার সাথে ডেটে যেতে যাচ্ছে। So you have to support to that heart. Shehtaj যখন আমার সাথে প্রেম করতেছে তখন I was a very young upcoming musician, I just শুরু করলাম আমার গান এবং I was being honest with her, that's why she actually loved me. আমি ওকে বলছি, ওর মাকে বলছি আপনার মেয়েকে বিয়ে করবো। I think একটা গুড পার্টনারের সাথে অনেস্টি সবচেয়ে বেশি important. It's always the heart comes first, not the wallet. Shehtaj is the nicest woman I find. ওর মতো অনেস্ট মেয়ে আসলে পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। আসলে I feel very lucky for it. I am so happy that I got married to this woman.